বছরের প্রথম দিনই এরকম অবস্থা, তাহলে কি সারা বছর কি এরকমই কুয়াশা পড়বে? এরকমই কি অন্ধকার থাকবে? এত কুয়াশা, কোনো দিকে কিচ্ছু চেনা যায় না, শুধু অন্ধকার আর অন্ধকার। এখন বাজে ঠিক 7:30। এই 7:30 তো এরকম অবস্থা।
দেখে মনে হচ্ছে না, মনে হয় যে বৃষ্টি পড়েছে। এত পরিমাণে কুয়াশা পড়েছে কি না ধারণার বাইরে। কাপড় দিতে এসে দেখি যে একদম বৃষ্টির মতো একদম পুরো ঝুলে ঝুলে আছে, মনে হয় টপ টপ করে বৃষ্টি পড়েছিল রাত্রেবেলা, সেই অবস্থায় আছে। দেখো একবার তোমরা দেখো। হ্যালো এভরিওয়ান, Munmun lifestyle ব্লগে নতুন আরেকটি ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও, আমরা কিন্তু বেশ ভালো আছি। আর সর্বপ্রথম জানাই তোমাদের হ্যাপি নিউ ইয়ার। অনেকদিন যাবৎ কোনো লং ভিডিও দেওয়া হয় না, তো আজ 1 January থেকে তোমাদের লং ভিডিও দেওয়া স্টার্ট করলাম।
তো বন্ধুরা, বাই 1 January মানে হচ্ছে পিকনিক, তো সবাই মিলে আমরাও চলে আসি সেই মতো পিকনিক করতে। আর বা প্রথমত ভাবছিলাম যে আজকে হয়তো বা পিকনিক ভালো হবে না, কারণ সকালবেলা যা ওয়েদার ছিল, বাপরে বাপ যা কুয়াশা আর এত ঠান্ডা পড়েছে, হঠাৎ করে এত ঠান্ডা পড়ে গেল মানে ধারণাই করা যায় না। তো যাই হোক, আজকে ভাগ্যক্রমে আবার রোদ্দুরটা দিয়েছে, বেশ 12টা, হ্যাঁ 12টা নাগাদ এরকম রোদ্দুরটা উঠিয়েছে। তো এই রোদ্দুরটা উঠতে এতটা সুবিধা হয়েছে বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চাগুলোও বেশ খেলে আনন্দ করে বেশ মজা পেয়েছে। আর রোদ্দুর না উঠলে না বেশ ও খুব অসুবিধেই হতো। দেখো সবাই সোয়েটার খুলে দিয়েছে, মানে এতটাই রোদ্দুর তাপ ছিল আজকে। তো যাই হোক, এখানে আমরা এখানে সব কিছু সবার মতো গুছিয়ে নিচ্ছে, আর রান্না বান্না বেশ চাপিয়েও দিয়েছে। শুধুমাত্র একমাত্র ডাল আর মাছ ভাজা আর পাঁপড়টাই হয়েছে, আর বাদ বাকি এখনও সবই চলছে। আর এখানে বাঁধাকপির পাঁচমিশালি একটা তরকারি বসে গেছে, আর এখানে হয়তো বা মাটন বসানো হবে। আর দেখো বেশ বাইরের ওয়েদারটা এতটাই সুন্দর বন্ধুরা, কি বলবো, বেশ সুন্দর ফুরফুর করে হাওয়া বইছে আর রোদ্রু বেশ ঠান্ডা গরম দুটোই ছিল। আর এত পরিমাণে রোদ্রু ছিল যে আমি যদি মানে ক্যামেরার দিকে যে তাকাবো সেই তাকানোটা <laughs> পর্যন্ত দেখা মানে তাকানো যাচ্ছে না, এত পরিমাণে রোদ্রু। আর দেখো মাম্মাম এখানে জামা খুলবে, মানে প্রচণ্ড পরিমাণে গরম গরম লেগে গেছে, যেহেতু সে আসা পর্যন্ত সে লাফিয়ে যাচ্ছে লাফিয়ে যাচ্ছে, মানে এতটাই আনন্দ পেয়েছে ওই। আর চারিদিকটা দেখো এতটা সুন্দর জায়গাটা, মানে কি আর বলবো, চোখে না দেখলে হয়তো বা তোমরা বিশ্বাস করতে পারবে না যতটা আমি মোবাইলে মানে সুন্দর লাগছে না দেখে। আর মোবাইলে সেরকমভাবে আমি ক্যাপচারও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর পারলে একবার এই জায়গাটা এসে ঘুরে যেও।
এখানে মুড়ি মাখানো হচ্ছে। সেই সকাল থেকে আসা পর্যন্ত বেশ মানে খাওয়া টুকিটাকি খাওয়া দাওয়া চলছে। তো এখন আমাদের বেশ চানাচুর মুড়ি মাখানো হচ্ছে। আর তার আগে ডিম আরও অনেক কিছু খাওয়া হয়েছে। তো এখন চানাচুর মুড়ি বেশ মাখানো হচ্ছে, এটাই খাওয়া হবে। আর দেখো মামাম ওর পাপা এখানে ডান্স করছে, যেহেতু চারিদিকে বক্স বাজছে। তো এখানে মামা প্রচণ্ড আনন্দ করেছে, প্রচণ্ড আনন্দ করছে, যেটা আমি হয়তো বা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর বাচ্চা কাচ্চা আনন্দ করলে বেশ মাদের মন ভালো লাগে, আশা করি সবারই ভালো লাগে এটা দেখতে। আমারও বেশ ভালো লাগছে এখানে আর মামাম আনন্দ করছে। আর মামামের এদিকে বন্ধুরা মাটন বসে গেছে, মাটনের প্রায় কষানো হয়ে গেছে। আর আরেকদিকে চিকেনের জন্য মশলা কষানো হচ্ছে। তো এইভাবে বেশ রান্না অনেকটাই হওয়ার মধ্যে। তারপরে এদিকে কাজের ফাঁকে সব কিছু যেহেতু গোছানো হয়ে গেছে, তারপর দেখো সবাই মিলে আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি। চলো চারিদিকে বসে না থেকে একটু ঘুরে বেরিয়ে আসি, আর কার কীরকম রান্নাবান্না হচ্ছে দেখে আসি। আর বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না, যখন থেকে এসি তখন থেকেই দেখছি এদের শুধু ডান্স করেই যায়, করেই যায়, রান্নাবান্না খাওয়া দাওয়া মানে সব কিছু বন্ধ করে শুধু ডান্স করেই যায়। মানে দেখলেও হাসি পাচ্ছে, জানি না কী খাবে না খাবে না আদৌ জানি না। তো যাই হোক, এইদিকে সবাই সবার মতো আনন্দ করছে। আর একটা দিনই তো আনন্দ করে সবাই, বছরের 1 January বলে কথা। তো দেখো, আর আমরা আসি 12 মাইলের টাইগার হিল। জানি না এই জায়গাটার নাম টাইগার হিল কেন রাখা হয়েছে, তবে জায়গাটা বেশ সুন্দর সুন্দর জায়গা, একদম শান্ত নিরিবিলি জায়গা, চারিদিকে গাছ আর মাঝখানে বেশ একটা বড় ধরনের পুকুর, আর বেশ চারিদিকে বেশ সুন্দর <clears throat> জায়গা, স্পেস। ভাগ্যিস আমি মামামকে বাড়ি থেকে খাইয়ে দিয়ে নিয়ে আসলাম বলে এতটাও চাপ ছিল না।
তো দেখো বন্ধুরা, এখানে আমার
আর এখন মিনিমাম 3টা কি 4টা বাজে, এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে। আর আজকের আমাদের মেনু ছিল মাটনের লাল লাল ঝোল, আর ছিল চিকেন কষা, পাঁপড়, মাছ ভাজা, বেগুনি, আর হচ্ছে একটা বাঁধাকপির পাঁচ মেশালের তরকারি। তো এই হচ্ছে আজকের মেনু। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার থালার অবস্থা, মানে খেয়ে দিয়ে আর শেষ করতে পারছি না। তো চলো ঝটপট করে খেয়ে নিই, আর মামামও কিছু খাচ্ছে না। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর প্লিজ তোমাদের আজকের দিনটা কেমন কাটলো সবাই কিন্তু জানিও। তো আজকের মতো টাটা, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।